নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব তুলা রাশি সম্পর্কে, জীবনের বিভিন্ন প্রতিবন্ধকতা, তার উৎস, তার সূত্রপাত এবং কেন এত প্রতিবন্ধকতা, এটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কারা তুলা রাশির শত্রু হয়ে থাকেন, কাদের সঙ্গে কোন বয়সে কিভাবে তুলা রাশিকে প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়, সেটাই আমরা আজকের ভিডিওতে খুঁজে বার করবার চেষ্টা করব। কালপুরুষের সপ্তম রাশি তুলা শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি যথেষ্ট বলিষ্ঠ, যথেষ্ট দীপ্ত, যথেষ্ট অ্যাট্রাকটিভ, যথেষ্ট ব্যালেন্সড এবং ক্রিয়েটিভ এই রাশি বা লগ্নের মানুষরা হয়ে থাকেন। শুক্র প্রভাবিত হওয়ার কারণে প্রত্যেকটি বিষয়ে একটি নান্দনিকতার টাচ এটা কিন্তু তুলা দিতে সক্ষম হয়ে থাকেন। প্রত্যেকটি বিষয়ের মধ্যে একটা নিখুঁত করার প্রচেষ্টা এটা কিন্তু আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাই। এই তুলা রাশি বা লগ্নের মানুষদের যারা শত্রু হয়ে থাকেন, যারা তাদের জীবনে বাধা সৃষ্টি করে থাকেন, তারা কিন্তু পরিচিত মহল থেকেই আসেন। তুলা রাশি বা লগ্নের মানুষদের যারা শত্রু হয়ে থাকেন তারা কিন্তু যথেষ্ট শিক্ষিত এবং মার্জিত প্রকৃতির হয়ে থাকেন। তাদের শত্রুতার একটা আলাদাই লেভেল থাকে। আমরা বলছি বাহ্যিক শত্রুদের কথা। যে সমস্ত ব্যক্তিরা বাইরে থেকে আপনার শত্রুতা করবার চেষ্টা করবে তারা কিন্তু কখনোই আপনার উপরে শারীরিক আঘাত হানবার চেষ্টা করবে না। তাদের আঘাত করবার একটা স্পেসিফিক টেকনিক থাকবে, একটা বিশেষ ওয়ে থাকবে। এই আঘাত যে সবসময় ঘাতক হবে, এই আঘাত যে সবসময় মারক হবে তা কিন্তু একেবারেই নয়। কিন্তু এদের আঘাত করবার একটা পদ্ধতিগত বৈশিষ্ট্য থাকবে। যদি এদের আঘাত করবার পদ্ধতিকে আপনি আইডেন্টিফাই করতে পারেন যে এই মানুষগুলো এইভাবে আমার উপরে অ্যাটাক করবে, সেই ক্ষেত্রে আপনি এদের আঘাত করার পদ্ধতিকে কাজে লাগিয়ে জীবনে অনেকটাই উন্নতি করতে পারবেন। কিন্তু যদি আপনি এদের আঘাত করবার পদ্ধতিকে আইডেন্টিফাই করতে না পারেন, সেই ক্ষেত্রে এরা কিন্তু আপনার উপরে ঘাতক প্রহার করবে এবং এদের যে আক্রমণ সেটা কিন্তু অনেকটাই পরিকল্পিত হবে, অনেকটাই সুচিন্তিত হবে। ফলে এদের আক্রমণের জাল থেকে বেরিয়ে আসা সেটা কিন্তু খুব সহজ, খুব ইজি হবে না। আবার এই তুলা রাশি বা লগ্নের মানুষদের কিন্তু প্রচুর গোপন শত্রুতা থাকে এবং এই গোপন শত্রুরা সরাসরি কিছু করতে না পেরে বিভিন্ন দিক থেকে এদেরকে ডিস্টার্ব করবার চেষ্টা করেন। কখনো এরা অশুভ চিন্তা করার চেষ্টা করেন, কখনো আপনার সম্পর্কে বদনাম রটাবার চেষ্টা করেন, কখনো আপনাকে পেছন থেকে ক্ষতি করবার চেষ্টা করেন, কখনো আপনার প্রাপ্য বিষয় থেকে আপনাকে বঞ্চিত করবার জন্য উঠে পড়ে লেগে পড়েন। আবার কখনো যেটা সবচেয়ে খারাপ সেটা হলো আপনার এগেনস্টে ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, তন্ত্র ইত্যাদি করবার প্রচেষ্টাও করে থাকেন। তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু একটু স্পিরিচুয়াল টাইপের হয়ে থাকেন এবং যেহেতু এই রাশিটি তুলা, শুক্র প্রভাবিত বায়ুতত্ত্বের রাশি, এদের উপরে কিন্তু তন্ত্রক্রিয়ার প্রভাব বেশ দ্রুত হতে দেখতে পাওয়া যায়। তাই আপনাকে চেষ্টা করতে হবে এই সমস্ত শত্রুদের থেকে দূরত্ব বজায় রাখতে এবং নিজেকে একটা প্রোটেক্টিভ শিল্ডের মধ্যে রাখতে, যাতে কোনোভাবেই কোনো অবস্থাতেই কোনো পরিস্থিতিতেই আপনি বেশি বিপদে না পড়েন, বেশি সমস্যা আপনার জীবনে না আসে। প্রাপ্তবয়স্ক একজন তুলা রাশি বা লগ্নের মানুষদের জীবনকে যদি আমরা দুটি ভাগে ভাগ করি, একটি লাইফ পার্সোনাল আর একটি লাইফ প্রফেশনাল, সেই ক্ষেত্রে পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফ এটাকে তুলা বহু ক্ষেত্রেই একাত্মীভূত করে ফেলেন এবং সেই সময় প্রফেশনাল লাইফের শত্রুরা পার্সোনাল লাইফে এসে তাকে ডিস্টার্ব করবার চেষ্টা করেন, তাকে সমস্যার মধ্যে ফেলবার চেষ্টা করেন। এবং দু ধরনের শত্রু, পার্সোনাল লাইফের শত্রু, প্রফেশনাল লাইফের শত্রু, এদের মধ্যে একটা মিলেমিশে যাওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। তুলা যখন ব্যবসা করবার চেষ্টা করেন তখন তিনি তার পার্টনার হিসেবে বাড়ির মধ্যে থাকা মানুষজনকেই খুঁজে পাওয়ার চেষ্টা করে থাকেন। আবার আরও একটি ক্ষেত্রে তুলাকে ভীষণ রকম শত্রুতার সম্মুখীন হতে হয়, সেটি হলো রিলেশনশিপ। তুলা রাশি বা লগ্নের মানুষরা প্রেমে পড়েছেন, তুলার নজর বেশ উঁচু। যে মানুষটির প্রতি তাদের আসক্তি সৃষ্টি হলো, যে মানুষটিকে তারা পছন্দ করলেন, যে মানুষটিকে তারা ভালোবাসছেন, যে মানুষটিকে তারা প্রপোজ করতে চাইছেন, সেই মানুষটি কিন্তু আরও অনেকের নয়নের মণি। ফলে অটোমেটিক্যালি যখন সেই মানুষটির সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট সৃষ্টি হচ্ছে, তখন কিন্তু অটোমেটিক্যালি আপনার বেশ কিছু শত্রুতা সৃষ্টি হতে দেখতে পাওয়া গেল। তাই তুলা রাশি বা লগ্নের মানুষজন তারা যখন জীবনে এগিয়ে চলেছেন, তখন তার জীবনে বাইরে থেকে বেশ ভালো রকম শত্রুতা ফেস করতে দেখতে পাওয়া যাবে। এবং এই শত্রুরা তারা কিন্তু যথেষ্ট সিস্টেমেটিক, তারা যথেষ্ট পরিকল্পিত এবং আপনার সঙ্গে শত্রুতা করবার আগে আপনার উপরে যথেষ্ট যথেষ্ট রিসার্চ এটি কিন্তু তারা করে নিয়েছে। এরপরে আমরা চলে আসব আভ্যন্তরীণ শত্রুতার বিষয়ে। বেশ কিছু বিষয় আছে যেগুলির কারণে তুলা নিজেই নিজের ক্ষতি করে থাকেন। তার মধ্যে প্রথমটি তুলা রাশির ক্ষেত্রে হলো অতিরিক্ত ব্যালেন্সড লাইফ লিড করবার টেন্ডেন্সি। সবাইকে নিয়ে সমানভাবে চতুর্দিক ম্যানেজ করে এগিয়ে যাওয়ার চেষ্টা এটা তুলা করে থাকেন। তুলা রাশি বা লগ্নের মানুষরা নিজের পরিবার, নিজের কর্মক্ষেত্র, নিজের বন্ধু বান্ধব প্রত্যেকের মধ্যে একটা ব্যালেন্স মেনটেন করবার চেষ্টা করেন। এরা মিতভাষী, এরা স্মিতভাষী। সবার সঙ্গে ভালো বিহেভ করা, সবাইকে নিয়ে চলা, এই বিষয়টি কিন্তু তুলার মধ্যে দেখতে পাওয়া যায়। এবং এই সবাইকে নিয়ে চলতে চলতে কখন যেন তুলা নিজের স্বার্থ চিন্তাকে অনেকটাই কমিয়ে ফেলেন। এবং এই যে স্বার্থ চিন্তাকে কমিয়ে ফেলা, নিজের স্বার্থ থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়া, এই সময় কিন্তু তুলা রাশি বা লগ্নের মানুষরা নিজের অজান্তেই নিজের ক্ষতি করে ফেলেন। কখনো কখনো কোনো বিষয়কে অতিরিক্ত পারফেকশনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা তুলার জীবনের অনেকটা সময়কে নষ্ট করে ফেলে। তুলা রাশি বা লগ্নের মানুষদেরকে আমরা বহু ক্ষেত্রেই দেখি নতুন করে আবার জীবন শুরু করবার একটা প্রচেষ্টা। তুলা রাশি বা লগ্নের বহু মানুষকে আমরা দেখতে পাই নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে বাধা বিপত্তি পড়লে পড়ে সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে আবার নতুন করে শুরু করবার চেষ্টা। তুলার এই বায়ু তত্ত্বের প্রকৃতি, এটি কিন্তু তুলার জীবনে অন্যতম প্রতিবন্ধকতা সৃষ্টি করে এবং যখন সহজেই একটি বাধাকে অতিক্রম করা যেতে পারে, সেই বাধাকে অতিক্রম করবার চেষ্টা না করে তুলা নতুন শুরুর দিকে চিন্তা ভাবনা করেন। পুরনো বিষয়, পুরনো ঘটনা তাকে সিস্টেমে নিয়ে আসার পরিবর্তে তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা নতুন শুরু এটা পছন্দ করেন। ফলে বহু সময় আমরা দেখতে পাই তুলা রাশি বা লগ্নের মানুষদের জীবনের অনেকটা সময় অপচয় হয়েছে। এছাড়াও অনেক সময় আমরা দেখতে পাই তুলা রাশি বা লগ্নের মানুষরা তাদের টিচার, তাদের মেন্টর এদের দ্বারা শত্রুতার সম্মুখীন হয়ে থাকেন। কোনো কোনো সময় তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা নিজেদের থেকে একটু উচ্চ পদস্থ ব্যক্তিবর্গের দ্বারা অ্যাবিউজড হয়ে থাকেন, তারা ব্যবহারের শিকার হয়ে থাকেন। তুলা রাশি বা লগ্নের মানুষরা তাদের যে সাধারণ চিন্তাভাবনা, চিন্তাধারা, সেখানেও তারা কিছু কিছু সময় ডিস্টার্ব হয়ে থাকেন। তবে তাদের জীবনের অগ্রগতির পথে বেশ কিছু বন্ধুস্থানীয় মানুষ থাকেন যারা তাদেরকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যান এবং যে সমস্ত মানুষগুলি তাদেরকে হিউজ সাপোর্ট দিয়ে থাকেন এগিয়ে চলার পথে, জীবনকে খুঁজে বার করবার পথে, তারা তাদেরকে অনেকটাই সাপোর্ট করে থাকেন। সুতরাং তুলা রাশি বা লগ্নের মানুষদের জীবন অনেকটাই ব্যালেন্সড দেখতে পাওয়া যায় এবং তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু সিস্টেমেটিক মুভমেন্ট, সিস্টেমেটিক অ্যাপ্রোচ পছন্দ করেন। একটা পরিকল্পনা তাদের জীবনের ক্ষেত্রে থাকে। কখনো কখনো তারা ডমিনেটেড হয়ে থাকেন, কখনো কখনো তারা ডমিনেট করেও থাকেন, কিন্তু সবকিছুর মধ্যেই একটা সিস্টেম মেনটেন করতে তুলাকে দেখতে পাওয়া যায়। এই অতিরিক্ত সিস্টেমে থাকার কারণেও তুলার কিন্তু জীবনে অনেক সময় গন্ডগোল সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় এবং এই গন্ডগোলের কারণে তুলা আভ্যন্তরীণ শত্রুতার সম্মুখীন হয়ে থাকেন। তাহলে তুলা রাশি বা লগ্নের মানুষদের জীবনের যে জটিলতা, জীবনের যে শত্রুতা, তাদেরকে কিভাবে আইডেন্টিফাই করা যাবে, কোন ক্ষেত্রে তারা কোন অবস্থায় থাকবে, সেটি আমরা বুঝতে পারলাম। নিজেদেরকে বিভিন্নভাবে শত্রুমুক্ত রাখার জন্য, বিশেষ করে ব্ল্যাক ম্যাজিক থেকে প্রোটেক্টেড রাখবার জন্য রেগুলার জপ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। প্রত্যেক দিন প্রপার ওয়েতে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ আপনার জন্য অত্যন্ত শুভ। তার সঙ্গে সঙ্গে নবগ্রহ স্তোত্র পাঠ করতে হবে, পাঠ করতে পারেন হনুমান চালিসা। সময় করে হনুমানজির মন্দিরে দর্শন, এটাও আপনার জন্য অত্যন্ত শুভ। এর সঙ্গে সঙ্গে তুলা রাশির জন্য অত্যন্ত কার্যকরী একটি প্রতিকার রয়েছে, সেটি হলো ছমুখের রুদ্রাক্ষ। ভীষণ ভীষণ এফেক্টিভ, শুধু এফেক্টিভ নয়, কস্ট এফেক্টিভ এই ছমুখের রুদ্রাক্ষ এবং জীবনের প্রচুর বাধা বিপত্তি থেকে মুক্ত করে আপনাকে একটা স্টেবল সিচুয়েশনে নিয়ে আসবে ছমুখের রুদ্রাক্ষ। শত্রুদের অ্যাক্টিভিটিকে নিয়ন্ত্রণে রাখার ক্ষমতা রয়েছে এই ছমুখের রুদ্রাক্ষের মধ্যে। এরা কিন্তু আপনার জীবনের বাধা বিপত্তিগুলিকে অনেকটাই প্রশমিত করবে, সমস্যাগুলি থেকে আপনাকে মুক্ত করতে সাহায্য করবে। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ, বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে আবার আমরা চলে আসি আমাদের মূল আলোচনা প্রসঙ্গে। প্রশ্ন করেছেন ঋষিকা কর, ডেট অফ বার্থ চোদ্দ আট দু হাজার দুই, জলপাইগুড়ি, এগারোটা থেকে এগারোটা তিরিশ। ক্যারিয়ার এবং ম্যারিড লাইফ নিয়ে কিছু বললে ভালো হয়। ঋষিকা, মজার জিনিসটি হলো আমরা আজকে আলোচনা করছি তুলা রাশি নিয়ে এবং তোমার নিজের রাশি এবং লগ্ন দুটোই কিন্তু তুলা। প্রফেশনাল লাইফ তোমার ভীষণ ভালো। কর্কট রাশিতে বৃহস্পতি তুঙ্গ হয়ে রয়েছে। দশমভাবে বৃহস্পতি রবির এই কম্বিনেশন তোমাকে চাকরি দেবে। তুমি টিচিং ওরিয়েন্টেড চাকরির দিকে অগ্রসর হও। এবং আরেকটি বিষয় বলবো, অষ্টমে অর্থাৎ বৃষ রাশিতে রাহুর অবস্থান তোমার জীবনে কিন্তু শত্রু সংখ্যা বাড়িয়ে তুলেছে। লগ্নপতি তিনি দ্বাদশে, শুক্র তিনি দ্বাদশে নিচস্থ হয়েছেন। এই বিষয়টিও তোমার জন্য বেশ কিছুটা ক্ষতিকারক। বর্তমান সময় তোমার জন্য শুভ এবং যতদিন যাবে আগামী ছ বছর তোমার ডেভেলপমেন্টের মাত্রা এটাও কিন্তু অনেকটাই বেশি। সুতরাং নিশ্চিন্তে থাকা যায়, নিজের জীবনকে আরেকটু অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা এটা আমরা অবশ্যই করব। ডেভেলপমেন্ট আসবেই, জীবনে উন্নতি হতে দেখতে পাওয়া যাবে, ভালোভাবে এগোতে সক্ষম হব আমরা। তবে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।